আমরা অনেক জায়গায় ট্রেনিং করাতে গেলে একটা কমন ঘটনা ঘটে, আপনি শুনলে অবাক হবেন। অনেক লিডার আমাকে প্রশ্ন করে যে ইফতি ভাই, আচ্ছা আমি যদি বকাঝকা না করি তাহলে তো আমার ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্যরা বলে যে এই ভাই আপনি তো একজন জাদ্রেল লিডার না, আপনি এরকমভাবে কথা বললে কি টিম মেম্বাররা কাজ করবে? আরে টিম মেম্বারকে বকাঝকা দিতে হয়, গালিগালাজ করতে হয়, নাইলে টিম কাজ করে না। আহা, কেমন জান কথাটা। চলো একটা গল্পের ছলে বলি। আমি একবার পপুলার ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে একটা ট্রেনিং করাচ্ছিলাম। সেখানে অনেক লিডাররা জয়েন করেছিলেন সারা বাংলাদেশ থেকে। সো যখন আমি বললাম যে ভাই লিডারদেরকে যে আপনারা বকাঝকা না দিয়ে টিম মেম্বারকে সিস্টেমে অ্যাপ্রোচ করার মাধ্যমে কাজ করানো যায়, তো সেখানে ডিস্ট্রিবিউশনের ইনচার্জ যারা ছিলেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, একজন হাত তুলে বসছে, ইফতি ভাই এটা কি বললেন, আমি ভাই ডিএ চালাই বা আমার এসআর চালাই, আমি বুঝি যেই দিন বকা দেই ওই দিন কাজ করে, আমি তো জানি বকা দিলে কাজ হয়। আহা, ইয়েস। তা আমি তাৎক্ষণিক ওনাকে বললাম যে sir thank you so much, absolutely বকা দিলেই কাজ হয়। এখন প্রশ্ন হচ্ছে আপনি কি প্রতিনিয়ত বকা দিয়েই কাজ করাতে চাচ্ছেন যেটার রেজাল্ট ওই দিনই ভালো হইল, নাকি আপনি বকা ছাড়াও কাজ করতে চাচ্ছেন, উনি যেন একটা কন্টিনিউয়াস ভালো লেভেলে সবসময় আপনাকে পারফর্ম করে? কোনটা চাচ্ছেন, যে বকা দিয়ে পারফর্ম করাইতে নাকি বকা ছাড়া এমন একটা সিস্টেম ডেভেলপ করতে যেটার মাধ্যমে উনি নিয়মিত কাজ করবেন, যেখানে বকা ছাড়াই উনি নিজের মন থেকে কাজ করবে? কোনটা চাচ্ছেন? এইবার উনি একটু থামলেন, বললেন যে না, বকা দিয়ে তো আসলে কাজ করানো তাহলে ভালো না, আমি তো প্রতিনিয়তই চাচ্ছি যে উনি যেন ভালো করে, বকা ছাড়াই যেন কাজ করে। তাহলে করণীয় কি স্যার? তাহলে করণীয় হচ্ছে আজকে থেকে বকা দেওয়াটা বন্ধ করেন, গালিগালাজ করাটা বন্ধ করেন। একটা সময় ছিল, এটাকে আমরা মান্দাতা আমলের বলি বা উনিশশো চুয়াত্তর সন বলি, ওই সময়টাতে গালিগালাজ বকাঝকা এগুলো দিয়ে চলতো। যখন ব্রিটিশরা চাবুক মেরে মানুষকে কাজ করাইতো তখন এগুলো চলতো। আধুনিক এই যুগে ব্রিটিশ শাসন নাই বাংলাদেশে, যার কারণে ওই মান্দাতা আমলের জিনিসটাও বর্তমানে নাই, বিলুপ্ত হয়ে গেছে। এজন্য আপনি যদি মনে করে থাকেন আপনি একজন কলিগকে বকা দিয়ে গালিগালাজ করে উল্টাপাল্টা কথা বলে কাজ করাবেন, সেই দিনটা ভুলে যান।
নতুন দিনের মানুষ বকা নয়, বরং আপনি একটা সিস্টেমেটিক অ্যাপ্রোচ করার মাধ্যমে, একটা সহমর্মিতার অ্যাপ্রোচ করার মাধ্যমে, এমপ্যাথেটিক কমিউনিকেশনের মাধ্যমে আপনি তাকে কাজ করানোর জন্য উদ্বুদ্ধ করবেন, রাইট? সো এতদিন যেভাবেই কাজ করেছেন না কেন, বকা দেওয়া, গালিগালাজ করা, উল্টাপাল্টা বলা, তুই তুকারি বলা, প্লিজ আজকের পর থেকে বাদ দেন। বাদ দিয়ে নিজেকে একটু শুধরান। কিভাবে বকাঝকা না দিয়ে আরেকটু ভালোভাবে কথা বলা যায়, আপনি না পারলে যে করে তার কাছ থেকে শেখেন। আমি আবারও বলছি, বকা দিয়ে সাময়িক লাভ পাওয়া যায়, কিন্তু লং রানে বকায় ভালো রেজাল্ট আনে না। গবেষণা বলে আপনার টিম মেম্বার আপনার সম্পর্কে যদি কোনো নেগেটিভ বা নেতিবাচক ধারণা পোষণ করে, তাহলে আপনি ওই টিম মেম্বারের কাছ থেকে সর্বোচ্চ একত্রিশ পার্সেন্ট পোটেনশিয়ালিটি কাজে লাগাইতে পারেন। অন the other hand, গবেষণা বলছে যদি আপনি আপনার টিম মেম্বারের কাছে নিজেকে পজিটিভ প্রমাণ করতে পারেন, তাহলে একানব্বই পার্সেন্ট পোটেনশিয়ালিটি আপনি তার ব্যবহার করতে পারবেন। এটা আমি বলছি না, the leadership challenge এই বুকের অন্যতম একটা রিসার্চ বলছে এটা, রাইট? তাহলে আজকের পর থেকে যদি আপনি ধরেন বকা দেন, তাহলে কি আপনি তার কাছে পজিটিভ হবেন নাকি নেগেটিভ হবেন? অফকোর্স নেগেটিভ হবেন। তো নেগেটিভ হলে আপনি তার কতটুকু ব্যবহার করতে পারছেন? অনলি থার্টি ওয়ান পার্সেন্ট, যেটা ওনার আপনি ওয়ান থার্ড ইউজ করতে পারছেন না ওনার পোটেনশিয়ালিটির। সো একটাই পরামর্শ, যারাই লিডার আছেন, বিশেষ করে সেলসের লিডার, আজকের পর থেকে ভাইয়া বকা দিয়েন না, মান্দাতা আমলের লিডার থাইকেন না, একটু আধুনিক মানুষ হন। এটা বোঝার জন্য প্রয়োজন আপনি এআইয়ের হেল্প নেন, চ্যাট জিপিটির হেল্প নেন, যে আমি বকা ছাড়াও কীভাবে একজন টিম মেম্বারকে দিয়ে কাজ করাইতে পারি, আমাকে কিছু পরামর্শ দাও তো। দেখবেন এআই আপনাকে অনেক পরামর্শ দিচ্ছে, রাইট? আধুনিক এই যুগে এসে বকা নয়, বরং ভালো ব্যবহারের মাধ্যমে আমাদের টিম মেম্বারদেরকে দিয়ে আমরা কাজ করাবো, এই প্রত্যাশাই করছি সবার কাছে। Thank you.